হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার চ্যানেলে। আজ আমরা উড়ে যাচ্ছি ভারতীয় বিমান বাহিনীর শক্তিশালী যুদ্ধ বিমানের জগতে। আকাশের রাজা সুখোই 30 থেকে দেশীয় গর্ব তেজাস আর অত্যাধুনিক রাফায়েল পর্যন্ত এই বিমানগুলো ভারতের নিরাপত্তার প্রতীক। এদের ইতিহাস, প্রযুক্তি আর যুদ্ধক্ষেত্রে অবদান নিয়ে জানতে চান? তাহলে সিট বেল্ট বেঁধে নিন, কারণ আমরা এখনই টেক অফ করছি। চলুন শুরু করি আজকের কন্টেন্ট। প্রথমেই আসি ভারতীয় বিমান বাহিনীর মেরুদণ্ড সুখোই Su-30 MKI। রাশিয়ার সঙ্গে ভারতের যৌথ প্রযুক্তিতে তৈরি এই মাল্টিরোল ফাইটার জেট 2002 সাল থেকে আমাদের আকাশে রাজত্ব করছে। এর গতি ম্যাক 2, অর্থাৎ ঘন্টায় 2450 কিলোমিটার। হ্যাঁ, ঠিকই শুনছেন। ব্রহ্মস ক্রুজ ক্ষেপণাস্ত্র বহন করতে পারে, যা সমুদ্র থেকে স্থল পর্যন্ত যে কোনো লক্ষ্য ধ্বংস করতে সক্ষম। কার্গিল যুদ্ধ থেকে শুরু করে বালাকোট এয়ার স্ট্রাইক, এই বিমান সবসময় ছিল ভারতের গর্ব। বর্তমানে প্রায় 272টি সুখোই আমাদের বিমান বাহিনীতে রয়েছে। এবার আসি আধুনিকতার প্রতীক দাসো রাফায়েল। ফ্রান্স থেকে 2020 সালে আনা এই 4.5 জেনারেশনের ফাইটার জেট ভারতের জন্য বিশেষভাবে কাস্টমাইজড। এর মেটিওর মিসাইল 150 কিলোমিটার দূরের লক্ষ্য ধ্বংস করতে সক্ষম। গতি ম্যাক 1.8 আর AESA radar দিয়ে একাধিক শত্রু শনাক্ত করা যায়। লাদাখে চীনের সঙ্গে উত্তেজনার সময় রাফায়েল ছিল আমাদের ট্রাম্প কার্ড। বর্তমানে 36টি রাফায়েল আমাদের আকাশে টহল দিচ্ছে। এখন আসি আমাদের দেশীয় গর্ব তেজাস MK-1। Hindustan Aeronautics Limited বা হ্যাল তৈরি এই হালকা যুদ্ধ বিমান ভারতের আত্মনির্ভর প্রযুক্তির প্রতীক। 2001 সালে প্রথম উড্ডয়নের পর 2015 সালে এটি বিমান বাহিনীতে যুক্ত হয়। গতি ম্যাক 1.6 আর এটি অস্ত্র পাইথন 5 মিসাইল বহন করতে সক্ষম। বর্তমানে 40টি তেজাস রয়েছে আর MKA সংস্করণে আরও উন্নত প্রযুক্তি যুক্ত হচ্ছে। মিগ-29 ভারতের আকাশের পুরনো কিন্তু শক্তিশালী যোদ্ধা। 1980-র দশকে রাশিয়া থেকে আনা এই ফাইটার জেট এয়ার সুপিরিয়রিটির জন্য ডিজাইন করা। আপডেটেড MiG-29 UPG এখন নতুন র্যাডার ও মিসাইল নিয়ে আরও শক্তিশালী। গতি ম্যাক 2.25 আর এটি 1971 ও কার্গিল যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বর্তমানে প্রায় 66টি MiG-29 আমাদের বিমান বাহিনীতে কিন্তু রয়েছে। এবার আসছি ফ্রান্সের মিরাজ 2000, যিনি কার্গিল যুদ্ধের হিরো। 1980-র দশকে আনা এই বিমান 1999 সালে লেজার গাইডেড বোম দিয়ে পাকিস্তানি ঘাঁটি ধ্বংস করেছিল। 2019 সালে বালাকোট এয়ার স্ট্রাইকে এটি স্পাইস 2000 বোম ব্যবহার করে। গতি ম্যাক 2.2।
আর বর্তমানে প্রায় 50টি মিরাজ রয়েছে। নাম্বার 6-এ রয়েছে জাগুয়ার, গ্রাউন্ড অ্যাটাকের রাজা। যুক্তরাজ্য এবং ফ্রান্সের তৈরি এই বিমান 1970-এর দশকে ভারতে আসে। এটি কার্গিল যুদ্ধে নজরদারি এবং আক্রমণে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। বর্তমানে প্রায় 130টি জাগুয়ার রয়েছে, তবে ধীরে ধীরে এগুলো প্রত্যাহার করা হচ্ছে। অবশেষে আমাদের পুরনো যোদ্ধা মিগ-21। 1960-এর দশকে ভারতের প্রথম সুপারসনিক জেট হিসাবে এটি যুক্ত হয়। 1971 সালের যুদ্ধে পাকিস্তানের F-86 সাবেরের বিরুদ্ধে জয় এনে দেয়। এখন আপগ্রেডেড ভীষণ সংস্করণে প্রায় 50টি মিগ-21 রয়েছে, তবে 2025-এর মধ্যে এগুলো পুরোপুরি প্রত্যাহার করা হবে। ভারত শুধু অতীতে নয়, ভবিষ্যতেও এগিয়ে যাচ্ছে। তেজাস MK2 এবং ফিফথ জেনারেশনের স্টিলথ ফাইটার AMCA আগামী দশকে আমাদের বিমান বাহিনীকে আরও শক্তিশালী করবে। বন্ধুরা, এই ছিল ভারতীয় বিমান বাহিনীর অপ্রতিরোধ্য যুদ্ধ বিমানের গল্প। এই বিমানগুলো শুধু প্রযুক্তির নয়, আমাদের দেশের গর্ব ও শক্তির প্রতীক। কোন বিমান আপনার সবচেয়ে প্রিয়, নিচে কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। বেল আইকন টিপে রাখুন যাতে আমাদের পরবর্তী রোমাঞ্চকর ভিডিও মিস না হয়। ততক্ষণ পর্যন্ত আকাশের দিকে তাকিয়ে থাকুন আর নিরাপদে থাকুন। ধন্যবাদ, আবার দেখা হবে।